হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো বাচ্চাদের টিফিনে হোক, সকালের নাস্তায় হোক, বিকেলে চায়ের আড্ডায় হোক, এই নাস্তাটা আপনারা কম সময়ের মধ্যে বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটা এত সহজ, চাইলে যে কেউ ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারে। তো চলুন ফুল রেসিপি দেখে আসি। তো প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা অবশ্যই রুম টেম্পারেচার থাকতে হবে। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 5 গ্রামের মতো ইস্ট, মানে 1 টিস্পুন ইস্ট। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে আমি ইস্টটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা অ্যাক্টিভ করে নিচ্ছি যাতে ইনস্ট্যান্ট বানাতে পারি। ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, এই যে বুদবুদ উঠতেছে, বুদবুদ ওঠা মানে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি যাতে কম সময়ের মধ্যে চিনিটা মিশে যায় সেজন্য। এখানে আমি 1.5 টেবিল চামচ চিনি দিয়েছি এবং 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি। এগুলো দেওয়ার পর আমি আরও একটু হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনিটাকে একটু বেনিশ করে নিচ্ছি। এখন চিনিটা পারফেক্টভাবে বেনিশ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজ থেকে ইনস্ট্যান্ট বের করে ইউজ করা যাবে না। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন ডোটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন হাতের মধ্যে আমি 2 টেবিল স্পুন রান্নার তেল নিয়ে এখানে আমি অলিভ অয়েল দিয়েছি। আমি আরও একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। আমি ডোটা সেট হওয়ার জন্য উপরে আরও একটু তেল দিয়ে ভালো করে ম্যাসেজ করে দিচ্ছি। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেখে দিব। আপনারা সকালবেলা চুলায় চা দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এই রেসিপিটা অনেক সহজ, আপনারা ইনস্ট্যান্টলি বানিয়ে খেতে পারেন। তো 10 মিনিট রাখার পর এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটা আমি আবারও হাত দিয়ে একটু সেট করে নিচ্ছি। এখন বোর্ডের উপর আমি একটু তেল লাগিয়ে দিচ্ছি। তেল লাগিয়ে এটা সেট করে নেব। এখন সেট করে নেওয়া হয়ে গেছে। হাত দিয়ে এভাবে চেপে চেপে, এভাবে চেপে চেপে আমি যখন শেপটা দেওয়া হবে এর উপর আমি ছুরি দিয়ে একটু করে ডিজাইন করে দিব। এই রেসিপিটা এত সহজ, বানাতে কোনো ঝামেলা লাগে না, ইনস্ট্যান্টলি বানানো যায় সহজভাবে। এই যে আমি ছুরি দিয়ে একটু একটু এভাবে ডিজাইন করে দিচ্ছি। এটা একদম পারফেক্ট দোকানের বনের মতো হবে। এটা খেলে আর বন রুটি পরোটা দোকান থেকে কিনে খেতে হবে না। এখন ডিজাইন করা হয়ে গেছে। আমি একটা ডিম থেকে কুসুমটা আলাদা করে এখন একটা ব্রাশ দিয়ে এটা একটু উপর থেকে ব্রাশ করে দিচ্ছি।
দেখতেছেন তো কতটা একটা ইজি রেসিপি। এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন। এই রেসিপিটা বানাতে তেমন কোনো ঝামেলা নাই, সহজভাবে আপনারা এক পাশে চা দিয়ে আরেক পাশে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটা ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে এই রেসিপিটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সকাল বিকাল চায়ের সাথেও এটা খেতে অনেক বেশি মজা। এখন আমি উপর থেকে আরও একটু তিল ছিটিয়ে দিচ্ছি যাতে আরও একটু বেশি সুন্দর লাগে, খেতে ভালো লাগে। ডিম ব্রাশ করার পর যখন তিলটা উপর থেকে দিয়েছি, দেখলেন তো কতটা সুন্দর লাগতেছে। এটা একদম বেকারি স্টাইলে আমি আজকে বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এখন আমি চুলায় চলে এসেছি। চুলার মধ্যে তেলটা যখন কুসুম গরম হয়েছে, আমি কুসুম গরম তেলের মধ্যে নাস্তাটা দিয়ে দিয়েছি এবং উপর দিক দিয়ে আমি একটা চামচ দিয়ে এরকম করে তেল উঠিয়ে দিচ্ছি যাতে উপরে একটু কালার আসে। উপরে যখন কালার আসবে এটা অনেক সুন্দর লাগবে। আপনারা চাইলে কালার না এনেও এটা কুক করতে পারেন। তো এখানে মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাটা রেডি করতে হবে। এখন নাস্তাটা রেডি হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখলেন তো কতটা একটা সুন্দর কালার এসেছে। এখন আমি একটু করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। উপর থেকে যেমন কালারফুল, ভিতর থেকেও স্পঞ্জি হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি ফিরে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।